This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এদিকে দেখুন, এই যে বাংলাদেশে অশান্ত পরিস্থিতি, হিন্দুদের উপর নির্মম অত্যাচার এবং ধর্মীয় প্রতিষ্ঠানের উপর হামলার ঘটনা, পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইনি পদক্ষেপের প্রতিবাদে আজ বিশ্বজুড়ে প্রার্থনা, কীর্তন, ধর্মসভার আয়োজন ISKCON এর। দেড়শোটিরও বেশি দেশে লক্ষ লক্ষ ISKCON ভক্ত এই প্রার্থনায় যোগ দেবেন। ইতিমধ্যেই সেই কর্মসূচি শুরু হয়েছে। সোমা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, রয়েছেন মহাদেব। সোমার সঙ্গে প্রথমে কথা বলবো এবং সোমার থেকে জানতে চাইবো এই মুহূর্তে ছবিটা কি। সোমা।
হ্যাঁ দেখো, আমি রয়েছি কলকাতার এলবার্ট রোড, এখানে যে ISKCON এর মন্দির আছে সেই ISKCON মন্দিরে। ISKCON মন্দিরে কিন্তু সকাল থেকে এই যে প্রতিবাদ হবে বিকেল চারটে থেকে, তার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। বিকেল চারটে থেকে এই যে মন্দির, ISKCON এর মন্দির, সেই মন্দিরে প্রার্থনা সভার আয়োজন করা হয়েছে, নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই আমরা দেখছি যে দেশ বিদেশ থেকে ISKCON এর যারা ভক্তরা রয়েছেন তারা কিন্তু চলে এসেছেন এবং সকাল থেকে তারা এখানে নাম সংকীর্তন সেখানে যোগদান করেছেন। আমি তোমাকে একটু সেই ছবিটা দেখাতে চাই। দেখো, একেবারে ভোরবেলা থেকেই কিন্তু আজকে ISKCON এর মন্দির খুলে গেছে। যেহেতু একটি বড় প্রতিবাদ আজকে তারা করবেন, নাম সংকীর্তনের মধ্যে দিয়ে, প্রার্থনা সভার মধ্যে দিয়ে কিন্তু তারা এই যে প্রতিবাদ, সেই প্রতিবাদ করতে চান। ফলে দেখো, দেশ দেশান্তর থেকেও মানুষজন এসছেন, প্রতিবাদে সামিল হয়েছে। একদিকে যেমন এখানে প্রার্থনা সভা দেখতেই পাচ্ছেন, এখানে মহিলারা রয়েছেন, তেমন কিন্তু পুরুষেরাও রয়েছেন। এখানে নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছ একেবারে সকাল থেকেই ISKCON মন্দিরে সেখানে নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। এখানে যিনি ISKCON এর কলকাতার ভাইস প্রেসিডেন্ট আছেন রাধারমন বাবু, তিনিও কিন্তু বলেছেন যে প্রতিবাদের ভাষা তাদের প্রার্থনা, এবং প্রার্থনা নাম সংকীর্তনের মধ্যে দিয়েই কিন্তু তারা এই প্রতিবাদকে একেবারে দেশ বিদেশে ছড়িয়ে দিতে চান। আজকে আমরা জানি, দেখো, বিদেশ দেশে যেখানে যেখানে ISKCON এর মন্দির আছে সেখানে সেখানে কিন্তু এই প্রতিবাদ হবে এবং কলকাতাতেও কিন্তু এই প্রতিবাদ সেটাও কিন্তু জোর কদমেই হবে। এবং বলা যেতে পারে যে একেবারে ভোরবেলা থেকেই ISKCON মন্দির, সেই মন্দিরে একেবারে লাইন।
একদম তাই, কলকাতা ISKCON এর ছবিটা আমরা দেখতে পাচ্ছি সোমা। ইতিমধ্যেই প্রার্থনা, ইতিমধ্যেই নাম সংকীর্তন শুরু হয়ে গিয়েছে, অবশ্যই আমাদের নজর থাকবে।
আর এদিকে সোমা কথা বলেছিল কলকাতা ISKCON এর ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসের সঙ্গে, তিনি কি বলেছেন শুনবো।
আপনারা জানেন কি মহাভারতে যখন দ্রৌপদী চিরহরণ হচ্ছিল, তো দ্রৌপদী সব থেকে আগে পাণ্ডব নিজের হাজব্যান্ড দিকে তাকিয়েছে, বলছে কি অর্জুন আসো আমাকে বাঁচাও, ভীম আসো আমাকে বাঁচাও, কিন্তু ওরা মাথা নিচে করে বসে গেল। সেই তখন উনি ভীষ্ম পিতামহকে ডেকেছেন, গুরুজনকে ডেকেছেন, কিন্তু উনি বুঝতে পারলেন কি আমার রক্ষায় কেউ আসবে না, নিজের বললেও উনি পারছিলেন না। সেই জন্য উনি কি করলেন, দেখলেন কি যখন সব রাস্তা বন্ধ হয়ে গেছে, কেউ আসছে না ওনার হেল্পের জন্য, উনি দুই হাত তুললে কি বললেন, হে গোবিন্দ হে গোপাল রক্ষমম রক্ষমম, হে গোবিন্দ তুমি আসো আমাকে রক্ষা করো। তো আজকে আমরা এটাই দেখছি কি লাস্ট একশো দিন থেকে চেষ্টা হচ্ছে কিন্তু কিছু কাজ করছে না। সেই জন্য আমরা আমাদের দেড়শো দেশে আটশো পঞ্চাশ থেকে বেশি মন্দির আছে ওখানে, আর হাজার হাজার যে সেন্টার আছে ওখানে কোটি কোটি ভক্ত, আমাদের ISKCON-এর ভক্ত আজকে একত্রিত হবেন। আমাদের ভক্ত আইসল্যান্ড থেকে নিউজিল্যান্ড, ভ্লাদিভস্তক থেকে লস অ্যাঞ্জেলেস, সব যত মন্দির আছে ওখানে একত্রিত হয়ে ভগবানের এইরকম প্রার্থনা করবে কি সবাই বাংলাদেশে যত হিন্দু মাইনরিটি আর অন্য মাইনরিটিজ আছে সবাই সুরক্ষিত থাকতে পারে।
কলকাতার সঙ্গে একই সাথে আমরা দেখছিলাম হায়দ্রাবাদের ছবি। তবে শুধুমাত্র এই রাজ্য বা এই দেশ নয়, গোটা বিশ্ব জুড়ে আজকে ধর্মসভা এবং প্রার্থনা করবেন। ISKCON-এর ছবিটা দেখবো আমরা, মায়াপুর ISKCON। আমাদের প্রতিনিধি মহাদেব আমাদের সঙ্গে রয়েছেন। মহাদেব, আজকে ধর্মসভা এবং প্রার্থনা কখন হবে, কিভাবে কি ব্যবস্থা হচ্ছে একটু জানাও।
দেখো, মায়াপুর ISKCON মানেই বলা যায় যে প্রতিদিনই কিন্তু এখানে প্রার্থনা হয়, প্রতিদিনই কিন্তু এখানে কীর্তন, নাম কীর্তন হয়। কারণ সাড়ে পাঁচশো বছর আগে শ্রী চৈতন্যের আবির্ভাব ঘটেছিল নবদ্বীপে, তারপর মায়াপুর ISKCON এখানে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখানে প্রতিদিন প্রতি ঘন্টায় কিন্তু কীর্তন হয়। আজকের যেটি বিশেষ গুরুত্ব রয়েছে এখানে সেটি হচ্ছে বাংলাদেশের জন্য, অর্থাৎ বাংলাদেশে যারা ভক্তবৃন্দ রয়েছে তাদের জন্য নাম সংকীর্তন করা হবে। আমি একটু কথা বলি এখানকার যিনি সেবায়িত রয়েছেন, যারা এই বিষয়টা দেখেন, আজকে সকালবেলায় যে প্রার্থনার কথা বলা হয়েছে বা যে বার্তার কথা বলা হয়েছে বাংলাদেশ উদ্দেশ্যে কি বলা হয়?
ISKCON হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে বাংলাদেশের ভক্তদের উপরে যে নির্যাতন হচ্ছে তার জন্য সমস্ত বিশ্বব্যাপী ISKCON-এর সমস্ত শাখা কেন্দ্রে এবং সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এখানে অহিংসভাবে হরিনাম সংকীর্তন করা হবে রাত সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। এবং আমরা চাই শ্রী চৈতন্য মহাপ্রভুর যে প্রেমের বাণী সেটা বিশ্বব্যাপী প্রচারিত হোক, শান্তির পথে, অহিংসার পথে। We want world peace and harmony. এই অরাজকতা বন্ধ হোক এবং সমস্ত বিশ্বের জ্ঞানী গুণী শুভানুধ্যায়ী মানবদরদী মানুষ এই অরাজকতার বিরুদ্ধে গর্জে উঠুন। রসিক গৌরাঙ্গ দাস, ISKCON মায়াপুর জনসংযোগ আধিকারিক।
একের পর এক যখন বাংলাদেশের সাধু সন্ন্যাসীদের গ্রেপ্তার করা হচ্ছে, আক্রান্ত হচ্ছে হিন্দুদের ওপর, সাংবাদিকরা পর্যন্ত ছাড় পাচ্ছেন না, ভারতীয়রা ও দেশে গেলে তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, তারা কোনো থানায় গিয়ে সুবিধা পাচ্ছেন না। কেন এই পরিস্থিতিতে আপনারা কি করছেন?
আমরা চাই ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার অলরেডি চারবার ভারত সরকার থেকে তাদের জানানো হয়েছে, প্রতিবাদ করা হয়েছে। বিশ্বের সমস্ত শুভানুধ্যায়ী মানুষ, সমস্ত জ্ঞানী গুণী মানুষ এবং মানবদরদী মানুষ এই অরাজকতার বিরুদ্ধে গর্জে উঠুন এবং ইউনূস সরকার তিনি ভালো ব্যবস্থা নিন, এখনও সময় আছে, নাহলে বিশ্বের মানুষ ছেড়ে কথা বলবে না।
একেবারেই একেবারেই তারা এখনো আশা রাখছেন মহাদেব, এটা বুঝতে পারছি যে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং প্রশাসন যাতে দ্রুত ব্যবস্থা নেয় সেই আশাও তারা রাখছেন।
একদম, আর গোটা দেশ জুড়ে, বিদেশেও বিভিন্ন জায়গাতে এই ধর্মসভা প্রার্থনা সভার ব্যবস্থা করা হয়েছে। দিল্লির একটা ছবি দেখাই, সেখানেও প্রার্থনা সভার আয়োজন। দেখুন।
प्रार्थना करते हैं कि जितनी जल्दी हो सके ये बांग्लादेश में जो कृष्ण भक्तों को और दूसरी जो हमारी हिंदू सनातनी भक्त हैं उनके उनके साथ जो व्यवहार किया जा रहा है, मारकाट मच रहा है, इसको जल्दी से ये रुके ताकि दोबारा एक अस्थाई सद्भावना और प्रेम वहाँ पे स्थापित हो सके और फिर भक्ति का प्रचार कार्य हो सके, क्योंकि जीवन जीना बहुत आवश्यक है, सबको जीने का हक है। तो।